আসসালামু আলাইকুম। রবিবার 9 নভেম্বর বাংলাদেশ এবং বিশ্বের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ফের সংকট চরমে, গণভোট ও জুলাই সনদ ইস্যুতে বিএনপি জামাত নিজ নিজ অবস্থানে অনড়। গণভোটের বিধান বর্তমান সংবিধানে নেই খসরু। জামাতের আহ্বানে বিএনপি সাড়া দেয়নি আজাদ। ঐক্যমত না এলে সিদ্ধান্ত নেবে সরকার, প্রেস সচিব। 15 নভেম্বর থেকে নতুন পোশাকে পুলিশ, নতুন পোশাক সাজছে পুলিশ। চলতি মাসের 15 তারিখ থেকে মহানগর, নৌ এবং পিবিআই কে 2 সেট হাফ স্লিভ এবং 1 সেট ফুল স্লিভ ইউনিফর্ম দেওয়া হচ্ছে। শহীদ আকিদার দলগুলো ঐক্যবদ্ধ হলে সর্বোত্তম। হেফাজতে ইসলামী বাংলাদেশ আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, বাংলাদেশের সঙ্গে উত্তেজনা চায় না ভারত। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন, ডিসেম্বরের প্রথম মধ্যে হতে হবে তফসিল। তারেক রহমান বললেন, কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন সরকারের কাজ নয়। এনসিপিতে নির্বাচনী হাওয়া আসছে চমক, ব্যাংক কর্মকর্তা থেকে ব্যাংক লুটেরা। প্রধান বিচারপতি বললেন, সংস্কারের মূল লক্ষ্য প্রশাসনিক নয়, নৈতিক। জামাতের নেতৃত্বাধীন 8 দলের দাবি, নির্বাচনের আগে গণভোট দিতে হবে। গবেষণা ফলাফল, জুলাই আন্দোলন আহতদের চিকিৎসায় বিষ বাধা। যুক্তরাষ্ট্রের আটক ব্যবস্থা থেকে মুক্তি বাংলাদেশি মাসুমা খানের। 15 জনের মনোনয়ন চায় শিক্ষক কর্মচারী ঐক্যজোট। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দেওয়া যাবে না। নির্বাচন নিয়ে কথা বললেন না আসিফ নজরুল। চাকরি ফেরত ও বেতন বৃদ্ধির আন্দোলন, শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জ, জলকামান। স্ত্রী সন্তানদের নিয়ে বিক্ষোভ বরিশালে। শ্রমিকদের মানববন্ধন প্রেস ক্লাবের সামনে। বিশৃঙ্খলার চেষ্টা করলে জনগণই প্রতিরোধ করবে, আইজিপি বললেন। পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম বলেছেন, পলাতক ফাঁসিবাদ গোষ্ঠী যদি বিশৃঙ্খলা বা অপরাধ করার চেষ্টা চালায়, তাহলে জনগণই তাদের প্রতিরোধ করবে। র্যাব পরিচয়ে ব্যবসায়ীর 25 লাখ টাকা ছিনতাই। আদালতের অভিযোগপত্র, গাঁজা বিক্রিতে বাধা দেওয়ায় খুন হন সাম্য। নতুন 16টি নিয়ে দাবি আপত্তি চেয়েছে ইসি পর্যবেক্ষণ সংস্থা। অবশেষে চালু টিটিপাড়া 6 লেন আন্ডারপাস। নারীর ক্ষমতায়ন প্রশ্নে দলগুলো প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। শ্রমিকদের মানববন্ধন প্রেস ক্লাবের সামনে।
এবার আসছি আমরা দেশের বাইরের সংবাদ নিয়ে। নেতানিয়াহুর বিরুদ্ধে পরোয়ানা, ডায়াবেটিস স্থূলতা থাকলে মিলবে না মার্কিন ভিসা। সুদানের সংঘর্ষ আরো তীব্র হওয়ার আশঙ্কা। ফিলিপাইনের দিকে ধেয়ে যাচ্ছেন টাইফুন ফুং উং। গণতন্ত্রকে ধ্বংসের মুখে ফেলছেন ট্রাম্প। রুশ বাহিনীর পক্ষে লড়ছে সহস্রাধিক আফ্রিকার সেনা। নোবেলজয়ী বিজ্ঞানী জেমস ওয়াটসন মারা গেছেন। মালিতে 5 ভারতীয় অপহৃত। জি-20 সম্মেলন অংশ নেবে না যুক্তরাষ্ট্র। সিরিয়ায় 11 মাসে নিখোঁজ 100, জাতিসংঘ। প্রিয় দেশবাসী, প্রতিদিন সংবাদ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।